নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন বন্ধুরা, আমি এখানে তাল নিয়েছি, দুটো তাল নিয়েছি ছোট ছোট বলে। তো এই বৃষ্টি বাদলের দিনে এরকম তালের বড়া করে যদি খাওয়া যায়, বাঙালি অবাঙালি সবাই কিন্তু পছন্দ করে এমন এক রেসিপি। তো আজকের আমি বানাবো তালের বড়া। তো বন্ধুরা, আপনারা অনেক রকমভাবে বাড়িতে তালের বড়া বানিয়েছেন, আমি কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি দুটো তাল নিয়ে তালের এই মুখগুলো খুব সহজে দেখুন ছেড়ে গেল, কারণ তালটা গাছ পাকা, গাছে পেকে পড়েছে। তো এরকম তাল নেবেন বন্ধুরা, যে হলুদ হলুদ, পিছনে দেখুন কত সুন্দর। তো এরকম তালগুলো খুব ভালো মিষ্টি হয়, কত সুন্দর পাখা দেখুন। তো তাল দুটো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবারে আমি খোসাগুলো ছাড়িয়ে আমি তালের পালগুলো বার করে নিয়ে আসছি। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, তালের নোটগুলো ঠিক আমি এভাবে একটা ঝুড়ি নিয়ে এভাবে বার করে নিয়েছি। তো এটা আর ছাঁকতে হবে না, একদম ছেঁকে তালের নোটগুলো সব বেরিয়ে গেছে। ও একটা পাত্র নিয়েছি, দিয়ে দেবো তালের পালগুলো। তো এখন পুরোটা দেব না, কিছুটা রেখে দেবো, লাগলে আবার পরে দেব। তো বন্ধুরা, কি কি উপকরণ লাগছে সেটাই আপনাদের দেখাবো। এখানে নিয়েছি আমি এক বাটি নারকোল কুড়ানো, আর নিয়েছি এক বাটি চিনি, এক বাটি সুজি, আর নিয়েছি এখানে এক বাটি চাল গুঁড়ি, এটা আছে ময়দা এক বাটি। তো এই সব উপকরণগুলো দিয়ে আমি বড়াটা বানাবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো দিয়ে দিলাম কুড়ানো নারকোলটা দিলাম তালের পালগুলোর মধ্যে, আর এবার দেব চিনি। তো বন্ধুরা, আমি চিনিটা পুরো দেব না, কারণ তালের পালটা খুব সুন্দর মিষ্টি আছে। তো মিষ্টি আপনাদের যেরকম পছন্দ সেই অনুসারে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো দিয়ে দিলাম চিনি। এবার দেব সুজি।
আর চাল গুঁড়ি। তো বন্ধুরা, চাল গুঁড়িটা দিলে খুব সুন্দর হয়। আপনার হাতের পাশে চাল গুঁড়ি না থাকলে দরকার নেই। তো এবার দেব ময়দা। ময়দা আর সুজি দিয়ে বানালে তাতেও ভালো লাগবে। আর বন্ধুরা, অল্প পরিমাণে আমি নুন দিলাম। তো বন্ধুরা, যে কোনো মিষ্টি জিনিসে যদি একটু নুন দেওয়া যায় সেটার খেতে বেশি ভালো টেস্ট হয়। তো এবারে আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, হাত দিয়ে মাখালে খুব ভালো মাখা যায়। তো তালের পালগুলো পুরোটাই লেগে গেল। তো এখানে আমি জল দেব না, জল দিলে ভালো লাগবে না। পুরো মাখাটা আমি তালের পালগুলো দিয়েই মেখে নিলাম। তো বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে খুব ভালো করে এভাবে মাখতে হবে, তাহলে খুব সুন্দর নরম হবে, খেতেও দারুণ লাগবে। তো ব্যাটারটা মাখা হয়ে গেছে। এবারে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো এইবারে খুলে দেখব। তো বন্ধুরা দেখুন, চিনিগুলো গলে গেছে খুব সুন্দর, তো দেখে বুঝতে পারছেন। তো আবারও আমি এক থেকে দু মিনিটের জন্য একটু ফেটিয়ে নেব। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তো বন্ধুরা, ডুবো তেলে ভাজতে হবে বড়াগুলো। এবারে তেলটা গরম হয়ে গিয়েছে, আমি বড়াগুলো একটা একটা করে দিয়ে দেবো। তো আমি খুব বেশি বড় বড় করে দেব না, ঠিক এরকম শেপে দিয়ে দেবো। তো বন্ধুরা, খুব বেশি তেলটা কড়া করে গরম করে নেবেন না, তাহলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা, আমি একটা একটা করে উল্টো দিকটা পাল্টে দেব। উল্টো দিকটাও খুব সুন্দর করে ভেজে নিতে হবে, দুদিকটা উল্টে পাল্টে। তো বন্ধুরা, আমি নারকোল দিয়েছি, হয়তো আমার সব বন্ধুরা নারকোল পছন্দ নয়, তো যাদের নারকোল পছন্দ না তো বাদ দিতে পারেন। শুধু ময়দা আর সুজি দিয়ে আর তালের পালগুলো দিয়ে বানাতে পারেন, তাতেও খেতে কিন্তু বড়াগুলো খুব সুন্দর টেস্ট হয়। তো এরকম আমি উল্টে পাল্টে সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তালের বড়া এমনই এক রেসিপি, ছোট বড় কিন্তু সবাই খুব পছন্দ করবে ও খুব ভালোবেসে খাবে। তো প্রত্যেকটা বড়া ফুলে কত বড় বড় হয়েছে। তো বড়াগুলো এবার তুলে নেবো, ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এসছে। তো একটা ছাঁচা দিয়ে আমি এরকম তেল থেকে তুলে নেব। আর যে ব্যাটারটা আছে ঠিক আমি একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা এরকম তালের রেসিপি আমার বিভিন্ন রকমের দেওয়া আছে চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই এরকম নতুন নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, নোটিফিকেশান পৌঁছে যাবে। এইবারে আমি একটা ঝুড়ি নিয়েছি, এখানে আমি টিস্যু পেপার দিয়ে নেব। বড়াগুলোর মধ্যে এক্সট্রা কোনো তেল থাকলে সেই তেলটা টিস্যুতে ধরে নেবে। তো বন্ধুরা সব বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা বড়াতে কিন্তু খুব বেশি তেল টানে না। দেখুন বন্ধুরা, আমি যে তেল দিয়েছিলাম এখনও কতটা তেল আছে, আর তেলগুলো একদম ফ্রেশ আছে, কালোও হয় না। তো বন্ধুরা কত সুন্দর নরম হয়েছে দেখুন, গরম, প্রচুর গরম এখন। এই দেখুন বন্ধুরা, হাতে টিপ বসে যাচ্ছে, আবার ফুলে উঠছে, কত সুন্দর নরম হয়েছে। তো বন্ধুরা এরকম তাল দিয়ে নারকোলের বড়া আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্টে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। তো দেখুন ভেতরটা আমি কেটে দেখাবো। এই দেখুন বন্ধুরা, ভেতরটা একদম জালিদার, দেখে বুঝতে পারছেন। তাহলে এরকম বন্ধুরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো ছোট বড় সবাই কিন্তু খেতে পারবে, এতটাই নরম হয়, আর খেতে তো মুখরোচক, সবারই খুব পছন্দ লাগবে। তো একবার হলেও বন্ধুরা এরকম তাল দিয়ে নারকোল পিঠে বানিয়ে বাড়ির পরিবারের সবাইকে খাওয়াবেন, সবাই তো খুশিতে মন ভরে যাবে, আবারও আবদার করবে এভাবে বানিয়ে দেওয়ার জন্য।
বন্ধুরা, এই ছিল আমার আজকেকার বড়া ভাজার রেসিপি। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকেকার ভিডিও? কোনো অংশে আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই।